মাত্র ২০ টাকা খরচ করে যদি বাসাতেই ভাইরাল বোবা ড্রিঙ্কস বানানো যায় তো কেমন হয় বলো তো? তো বোবা ড্রিঙ্কস বানানোর জন্য আমি এখানে ২০ টাকার সাবুদানা নিয়ে নিয়েছি, আর এটা ভালোভাবে এখন ব্লেন্ড করতে হবে। তো আমি এখন ব্লেন্ডারের জারে এটা দিয়ে দিলাম সাবুদানাগুলো। তো এখানে একটা কথা বলি, সাবুদানা বেশ হার্ড, সো সেভাবে ব্লেন্ড হতে চায় না, বারে বারে দিয়ে ব্লেন্ড করা লেগেছে। তো ব্লেন্ড করার পরে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে এগুলো স্ট্রেন করে নিচ্ছিলাম। দেন এর মধ্যে আমি 2 চামচ কোকো পাউডার ইউজ করেছি। তোমরা চাইলে এখানে কোকো পাউডারের জায়গায় চকলেট বিস্কিটও গুঁড়া করে ইউজ করতে পারো, I think কোনো প্রবলেম হবে না। তো তারপরে আমি এর মধ্যে আইসিং সুগার দিয়ে দিলাম। আইসিং সুগারের জায়গায় তোমরা হচ্ছে বাসাতেই নর্মাল যে চিনিটা আছে সেটাই ব্লেন্ড করে এখানে ইউজ করতে পারো। তো এইগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এর মধ্যে 1 চামচ কফি দিয়ে দিলাম। দেন সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে গরম পানি দিতে হবে। আর গরম পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, মানে বারে বারে দিতে থাকতে হবে, একবারে পুরোটাই দেওয়া যাবে না। তো এখানে আমি অল্প অল্প করে গরম পানি দিচ্ছিলাম আর ভালোভাবে সব কিছু মিক্স করছিলাম। তো মিক্স করতে করতে দেখা যাবে ডোটা এইরকম সফট হয়ে আসবে। তো বেশি সফট হলে দেখা যাবে যে বোবাগুলো বেশি স্পঞ্জি হবে। দেন সেখান থেকে অল্প অল্প করে কাই নিয়ে আমি হচ্ছে একটা রুটি বেলে যেই পিঁড়িগুলো থাকে সেইখানে হচ্ছে এরকম লম্বা লম্বা করে শেপ করে নিচ্ছিলাম হাতের প্রেশারের সাহায্যে। তারপরে এগুলো একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে খুব বড় যেন পিসগুলো না হয়, না হলে হচ্ছে সিদ্ধ করার পরে দেখা যাবে অনেক বেশি বড় হয়ে গেছে। আর যে ছোট ছোট পিস করে রেখেছিলাম সেগুলো কিন্তু এরকম সার্কেল আকারে করে নিতে হবে দুই তালুর মাঝখানে নিয়ে। তো তারপরে এখানে আমি হচ্ছে সাবুদানা যখন ব্লেন্ড করেছিলাম সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, তো সেই গুঁড়াটা দিয়ে বোবাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। দেন বোবাগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি পানিটা ফার্স্টে বলক তুলে নিয়েছিলাম, তারপরে বোবাগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখানে আমি আরেকটা বাটিতে বেশ কয়েকটা খেজুর আর অল্প একটু দুধ ভালোভাবে মিক্স করে রেখে দিয়েছি। এটা আমি পরে যে ড্রিঙ্কসটা বানাবো সেই ক্ষেত্রে কাজে লাগবে, তো এটা আগেই মিক্স করে রাখলাম। এরই মধ্যে বোবাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল, তো আমি এটা নামিয়ে পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে বোবাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো জিনিসটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে, আমার তো এটা নাড়তে খুবই ভালো লাগছিল। দেন আমি একটা প্যানে অল্প একটু গুড় নিয়ে এটা ভালোভাবে অল্প একটু জাল দিয়ে নিব। তোমরা এখানে চিনির ক্যারামেলটাও ইউজ করতে পারো, তবে আমি গুড়ই ইউজ করেছি। গুড়টা হালকা একটু জাল দেওয়ার পরে বোবাগুলো গুড়ের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে নামিয়ে নিতে হবে। এই যে দেখো কি সুন্দর সিল্কি লাগতেছে জিনিসটা। তো এবার সার্ভ করার পালা। আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি বোবাগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আমি বেশ খানিকটাই বোবা দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিব খেজুর আর দুধের যে মিশ্রণটা রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, বেশ ভালো পরিমাণেই দিয়েছি। তারপরে এর মধ্যে আইস দিলাম আর এরপরে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা অবশ্যই জাল করা দুধ দিতে হবে। আর দুধটাও আমি অবশ্য ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে তারপরে এটা মিক্স করেছি। অনেকে এই ড্রিঙ্কসটা অনেক রকমভাবে খায়, বাট আজকে আমি এভাবেই খেলাম। আর এটার টেস্টের কথা যদি বলি, মানে এটা একদম বেস্ট বেস্ট বেস্ট। ড্রিঙ্কসটা বানানোর জন্য শুধুমাত্র ২০ টাকা দিয়ে আমার সাবুদানাটাই কিনতে হয়েছে, তবে বাকি সব উপাদান আমার বাসায় ছিল, সেই জন্য আর কোনো টাকা লাগেনি। মাত্র ২০ টাকায় বাসায় বসে এত মজাদার একটা ড্রিঙ্কস খেতে পারলাম। বাই the way, এখানে কিন্তু পুরো সাবুদানাটা দিয়ে আমরা বাসায় মোট ৪ জন খেয়েছিলাম। মানে ২০ টাকার সাবুদানা দিয়ে যে এতগুলো হবে আমি এটা চিন্তাই করিনি। তো তোমরা চাইলে তোমরা ওটা ট্রাই করতে পারো। তো thanks for watching, আল্লাহ হাফেজ।